Animation suman.
একটি ছোট্ট গ্রামে থাকতো হরিশ। খুবই অলস একজন লোক। তার কাজ বলতে ঘুমানো, খাওয়া আর সময় মতো দায়িত্ব এড়িয়ে চলা। পরিবারের সবাই খাটতো, হরিশ শুধু বসে বসে স্বপ্ন দেখত, একদিন আমি হঠাৎ বড়লোক হয়ে যাব। হরিশের মা বলতো, বাবা, একটু উঠে কাজ কর, দেখিস না সবাই কিছু না কিছু করছে। হরিশ হাই তুলে বলতো, মা, আমি বড় কিছু করব, এই ছোট ছোট কাজ আমার জন্য নয়। একদিন গ্রামে এক ব্যবসায়ী এলেন। তিনি বললেন, আমাকে কিছু লোক চাই যারা সকালে মাঠে গিয়ে কাজ করবে, মজুরি ভালোই দেব। সবাই আগ্রহী হলো, কিন্তু হরিশ বলল, এই গরমে কে যাবে, আমি তো ঘরে বসেই বড়লোক হব। দিন যায়, মাস যায়, হরিশের বন্ধুরাও এখন অনেকেই নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। কেউ দোকান খুলেছে, কেউ মাটি চাষ করে ফসল তুলেছে। কিন্তু হরিশ এখন তার ঘরেই খাবার ঠিকমতো জোটে না। একদিন হঠাৎ তার পায়ে পোকা ধরে যায়, কারণ সে এক জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, না চলাফেরা করতো, না কাজ করতো। ডাক্তার এসে বললেন, তোমার শরীর নড়াচড়া না করার জন্য এমন হয়েছে, এখন থেকে প্রতিদিন ব্যায়াম ও পরিশ্রম করতে হবে। এই ঘটনার পর হরিশ বুঝল, অলসতা শুধু দরিদ্রই ডেকে আনে না, অসুখও নিয়ে আসে। সে ধীরে ধীরে নিজেকে বদলাতে লাগলো। সকালে উঠে হাঁটাহাঁটি শুরু করলো, ছোট কাজ করতে লাগলো। কিছুদিনের মধ্যেই সে নিজেই একটি ছোট্ট সবজির দোকান খুলল। গ্রামের লোকজন অবাক হয়ে দেখল, একদা যে ছেলে ঘুমাতে ভালোবাসতো, সে আজ সকালে উঠেই দোকানে যায়। হরিশ এখন সবার প্রিয়। সে নিজের অভিজ্ঞতা থেকে বলল, অলসতা মানুষের শুধু পিছনে টানে, পরিশ্রম আর ইচ্ছে শক্তিই জীবনের মূল চাবিকাঠি।